উচ্চতায় অবস্থিত এবং সবচেয়ে নিচু জেলা হচ্ছে কিশোরগঞ্জ। আর এদিকে সবচেয়ে বেশি নদী রয়েছে সুনামগঞ্জ জেলায়, যেখানে নদীর সংখ্যা প্রায় সাতানব্বইটি। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হচ্ছে ভোলা। বাংলাদেশের সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয় ময়মনসিংহ জেলায় এবং সবচেয়ে বেশি গম উৎপাদিত হয় রংপুর জেলায়। বর্তমানে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের বত্রিশটি জেলার সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে, যার মধ্যে রাঙামাটি একমাত্র জেলা যে জেলার সাথে ভারত এবং মিয়ানমার উভয় দেশের সাথেই সীমান্ত রয়েছে এবং ভারতের সাথে সবচেয়ে বেশি সীমানা রয়েছে কুড়িগ্রাম জেলার, যার দৈর্ঘ্য প্রায় দুশো সাতাত্তর কিলোমিটার। অন্যদিকে মিয়ানমারের সাথে সবচেয়ে বেশি সীমানা রয়েছে বান্দরবান জেলার, যার দৈর্ঘ্য প্রায় একশো উনআশি কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর হওয়ায় বাংলাদেশের বেশ কিছু জেলার সাথে সমুদ্রের সংযোগ রয়েছে। সেগুলো হলো চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং পিরোজপুর জেলা। অন্যদিকে সমুদ্র থেকে সবচেয়ে দূরের জেলা হল পঞ্চগড়, যা একদম উত্তরের সীমান্তবর্তী জেলা।